আল্লাহ ভরসা ইনশাল্লাহ স্যার, দোয়া করেন।
হ্যাঁ, আশা করি আপনার জব হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার সব কিছুই ঠিক আছে, সব কিছু ঠিক আছে,
আসসালামু আলাইকুম। সম্মানিত ষষ্ঠ
আপনার জব আশা করি জব হয়ে যাবে ইনশাল্লাহ।
গণবিজ্ঞপ্তিতে আবেদন প্রত্যাশী এবং চাকরি প্রত্যাশী সম্মানিত হবু শিক্ষকবৃন্দ, আমরা আছি এই মুহূর্তে সাদিক একাডেমিতে। আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত Sadik Sir এবং Sadik Sir অফিসে অবস্থান করছেন।
তাহলে কি সাবমিট করে দেবো?
ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন
জি জি।
সাবমিট করার
করবেন,
নিবন্ধনে অ্যাপ্লাই করেছিলাম আপনার পিএর জন্য, ওই
ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার বিষয়ে স্যার খুবই ব্যস্ত রয়েছেন। দূর দূরান্ত থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই সম্মানিত ভাই, উনি সুদূর সাতক্ষীরা
না, ওই অ্যাপ্লিকেন্ট কপি প্রয়োজন নেই, তারপরে কাছে রেখে দেন। আচ্ছা, এখন কি আপনার আবেদন সাবমিট করব?
থেকে উনি আমাদের চুয়াডাঙ্গাতে সম্মানিত সাদিক স্যারের সাদিক একাডেমিতে নির্ভুলভাবে আবেদন করার জন্য
ওকে, ঠিক আছে, আল্লাহ ভরসা করে দিলাম।
না, এক মিনিট
এখানে উনি চলে এসেছেন। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আব্দুস সেলিম, বাংলা শিক্ষক, সাদিক একাডেমি।
আপু, এক মিনিট বলছি, আপনি কি ভালো করে দেখেছেন সব পিডিএফ ফাইলগুলো?
আপনারা সবাই দেখছেন যে স্যার কথা বলতেছেন, একজনের আবেদন করে দিয়েছেন
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি দেখে একটু কনফার্ম করবেন, কারণ হচ্ছে এই চয়েস লিস্টটা খুব গুরুত্বপূর্ণ।
এবং স্যার এই মুহূর্তে
পেইড করার পরে তো অপশন থাকে না, এর আগে 10 বার চেঞ্জ করতে চাইলাম, 10 বার চেঞ্জ করে দেবো, তাই না? আমাদের শিক্ষক আছেন, অবশ্য শ্রদ্ধা একজন শিক্ষক, অনেক আগে উনি কর্মরত আছেন। স্যার বলেন আমাদের অডিয়েন্সদের উদ্দেশ্যে কিছু, আপনি তো অলরেডি চাকরিতে আছেন, এবার উত্তীর্ণ।
জি স্যার, আপনি শুধু সাতক্ষীরা থেকে এসেছেন, আপনি তো আবেদন করার জন্য এসেছেন, তো আপনার এক্সপিরিয়েন্সটা একটু বলবেন।
জি, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম।
লাইনে থাকুন, বলছি, লাইনে থাকুন।
সম্মানিত অডিয়েন্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন অবস্থান করতেছি সাদিক স্যার একাডেমিতে। আমি সকাল থেকে এ পর্যন্ত গাড়িতে ছিলাম, এখন এসেছি, এসে এখানে আবেদন করলাম নির্ভুলভাবে। আমি এখন বর্তমানে সহকারী মৌলভী হিসেবে আছি সাতক্ষীরা জেলার অন্তর্গত কালীগঞ্জ থানাধীন বালিয়াডাঙ্গা মাহমুদিয়া দাখিল মাদ্রাসা, এবং আমি আবার সেখান থেকে সাদিক ভাইয়ের অনুপ্রেরণায় আমি আরবি প্রভাষক হিসাবে সার্টিফিকেট অর্জন করেছি, এবং যাতে আমার আবেদনটা নিখুঁতভাবে হয় এবং আমাদের সম্মানিত শিক্ষক সাদিক স্যার, তিনি অত্যন্ত এক্সপার্ট এ বিষয়ে, এনটিএস এর সমস্ত বিষয়ে তিনি এক্সপার্ট, এজন্য ওনার কাছে এসেছি যাতে নির্ভুলভাবে নিখুঁতভাবে আবেদনটি হয়। এবং আমি রিকোয়েস্ট করবো, অনেকেই ভুলভাল আবেদন করতেছে এবং তাদের চাকরি হওয়ার সম্ভাবনা খুবই কমে যাচ্ছে। অনেকে ভুল হচ্ছে, এমনকি 10% ও অনেকে বাদ পড়ে যাচ্ছে, এরকম হচ্ছে। তো নিখুঁতভাবে আবেদন করার জন্য আমাদের এই সাদিক স্যারের একাডেমিতে এসে যদি আবেদন করা যায় তাহলে নিখুঁতভাবে আবেদন করার গ্যারান্টি দেওয়া যায়। তো আমি সকলকে আবারও সালাম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি যারা হবু শিক্ষক হবেন এবং যারা পাশ করেছেন। আপনারা নির্ভুলভাবে আবেদন করতে পারলে বাড়িতেও করেন, কিন্তু যখন নির্ভুলভাবে আবেদন করতে যদি কোনো সমস্যা হয় তাহলে আমি সকলকে অনুরোধ করব যে আমাদের সাদিক স্যারের স্টুডিওতে এসে যদি আবেদন করা হয় তাহলে ভালো হবে এবং নিখুঁতভাবে হবে। এবং এখানে অনেক এক্সপার্টরা বসে আছেন এবং শিক্ষক, হবু শিক্ষকরা এখানে এসে আবেদন করতেছেন। তারা সকলেই চাকরি পাক এবং সকলের চাকরি হোক, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় হবু শিক্ষকবৃন্দ, আপনারা একই ফ্রেমে দেখতে পাচ্ছেন দুজন প্রভাষক, সদ্য মানে চলমান প্রভাষক এবং চাকরিরত এবং কর্মরত,
আপনিও তো
আপনিও তো শিক্ষক।
এবং পাশে আরেকজন হবু প্রভাষক।
শিক্ষক সুপারিশপ্রাপ্ত।
তো প্রিয় পরীক্ষার্থীবৃন্দ এবং হবু শিক্ষকবৃন্দ, আপনাদেরকে আমি এই একটা ফ্রেমে একটা জিনিসই দেখাচ্ছি, সেটা হচ্ছে সাদিক একাডেমিতে এক্সপার্টরা কিন্তু রয়েছেন। আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে একটি নির্ভুল আবেদন কিন্তু যদি আপনি না করতে পারেন তাহলে চাকরি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক ক্ষেত্রে কমে যাবে। তো সেক্ষেত্রে নির্ভুল আবেদন একটি পূর্ব শর্ত চাকরি পাওয়া।
আচ্ছা,
তো এ পর্যায়ে আমি সম্মানিত আনোয়ার স্যারকে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, প্রভাষক, চুয়াডাঙ্গা পৌর ডিগ্রি কলেজ, প্রাক্তন সহকারী শিক্ষক, নুনগোলা উচ্চ বিদ্যালয়, বগুড়া সদর, বগুড়া। আমি দ্বিতীয় এবং তৃতীয় গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হয়েছি। আমরা দ্বিতীয় গণবিজ্ঞপ্তি থেকে নির্ভুলভাবে এই কাজগুলো করছি এবং শুধুমাত্র আপনাদের জন্য আমরা দিন রাত পরিশ্রম করে আমাদের ফেসবুক পেজে বিভিন্ন রকম আপডেট দিচ্ছি এবং আমরা কি কাজ করছি এটাও আপনাদের আপডেট দিচ্ছি। আজকে যেমন আমি প্রায় 10 থেকে 15টা ফোন পেয়েছি, অনেকে আমাকে ফোন করে বলছে অল অথরিটিস যেখানে আছে DSSH এই বিষয়গুলো অনেকে ভুল করে ফেলেছেন, অনেকে ভুল করে সাবমিট করে ফেলেছেন, কিন্তু এখন তারা সংশোধন করতে পারছে না। আমি এটাই বলবো যে একটু নির্ভুল আবেদনই পারে আপনাকে একটি ভালো প্রতিষ্ঠানে চাকরি করার সুযোগ করে দিতে। আপনি ভালো প্রতিষ্ঠান, আপনি সবকিছু আবেদন করলেন, আপনি জেনারেল সেকশনের আপনার সনদ আপনি আবেদন করলেন, কিন্তু আপনার জবটা হইলো টেকনিক্যালে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এমপিও হবে না। এমপিও হওয়ার পসিবিলিটি কিন্তু 0%। আপনি সুপারিশপ্রাপ্ত হতেও পারেন, কিন্তু এমপিও কিন্তু হবে না। এই জন্য আমি অবশ্যই অবশ্যই বলবো, আমাদের সাদিক একাডেমি, এখানে আমাদের অভিজ্ঞ শিক্ষকগণ আপনাদেরকে সেবা দেওয়ার উদ্দেশ্যে বসে রয়েছে। আপনারা অবশ্যই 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 আমাদের সাথে যোগাযোগ করবেন এবং একটি নির্ভুলভাবে আবেদন করবেন এবং ভালো একটি প্রতিষ্ঠান আপনারা চুজ করবেন। এবং আমি সকলের উদ্দেশ্যে বলবো, আল্লাহ পাকের কাছে চাওয়া যে আপনারা প্রত্যেকেই ভালো ভালো প্রতিষ্ঠানে জব করেন এবং প্রত্যেকেই শিক্ষক যেটা মহৎ পেশা, এই পেশায় যুক্ত হন, আমাদের সামিলে, আমাদের কাতারে যুক্ত হন।
জি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্মানিত আনোয়ার স্যারকে।
আমাদের সম্মানিত সাদিক স্যার। হ্যাঁ,
স্যার আসলে স্যার নিজে হাতেই অনেকগুলো আবেদন করে দিয়েছেন এবং নির্ভুলভাবে আবেদন করেছেন। এখানে মূল বিষয়টা হচ্ছে এক্সপার্টদের হাতে আবেদন করা, আর আপনি অন্য জায়গা থেকে আবেদন করবেন, এটার মধ্যে অনেক পার্থক্য আছে। তো আমি এ পর্যায়ে আমাদের সাদিক একাডেমি সম্মানিত কর্ণধর এবং সম্মানিত প্রভাষক জনাব সাদিকুল ইসলাম সাদিক স্যারকে আমি কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আপু সব একটু দেখে দেখে জি, অনেক ধন্যবাদ। আসলে এটা আমাদের অনেক বড় পাওয়া যে আপনারা আমাদের পেজটি ফলো করেন, লাইক দেন বা শেয়ার করেন।
হ্যাঁ, আমি কি আবেদনটা সাবমিট করে দেবো এবার?
আমাদের এই যে বই আছে, ধরেন 19তমর জন্য 18তম বই পড়েছেন অনেকেই।
ওকে ওকে, ঠিক আছে, তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। এই যে দেখেন আপনার আবেদন কপি চলে আসছে।
আসলে এটা অনেক বড় পাওয়া, এই আনন্দটা বলে বোঝানো যাবে না, এই জন্য কাজ করি। তবে একটি বিষয় যে সত্য বলতে আজকেও আমরা অনেকগুলো কল পেয়েছি যারা অলরেডি বলছেন যে চয়েস রিঅর্ডারটা ঠিকঠাক সাজিয়েছে, পরে ভেঙে গেছে।
এই যে আপনার, জি
আসলে এটা ভেঙে যায়।
সমস্যা নেই, এটা অটো চলে আসছে।
আপনারা যদি আমাদের লাইভ সেশন 4 দেখেন, ওখানে এই বিষয়টা আমি উল্লেখ করেছিলাম।
হ্যাঁ, ওটা অটো চলে আসছে, ওটা আসলে কিছু করার নেই।
ফাইনাল সাবমিট দেওয়ার পূর্বে 4-5 বার প্লিজ চেক করবেন, যেখান থেকে আবেদন করেন না কেন।
ওকে, ঠিক আছে, তাহলে আপনার আবেদন কমপ্লিট। হ্যাঁ, আপনার কাছে আমরা পিডিএফ ফাইলটা পাঠিয়ে দিচ্ছি।
যদি আপনাদের আবেদন করতে কোনো সমস্যা হয় তাহলে আমাদের সহযোগিতা নিয়ে আপনি আবেদন করুন, আমাদের মাধ্যমে আবেদন করুন।
ওকে, ঠিক আছে, ভালো থাকবেন।
আর যদি নিজে আবেদন করতে পারেন সেটা তো খুবই ভালো, আলহামদুলিল্লাহ, তাই না? তো ভুল করবেন না, এক ভুলে আপনি 700 কিলোমিটার দূরে চলে যাবেন, গেলে জীবন বরবাদ হয়ে যাবে। অনেক কষ্ট বাইরে চাকরি করা।
আমি স্যার সম্মানিত আমাদের আরবি প্রভাষক হবু শিক্ষক, আমাদের সম্মানিত হবু শিক্ষক সুদূর সাতক্ষীরা থেকে এসেছেন, শাহজাহান কবির ভাই সাতক্ষীরা থেকে এসেছেন।
শাহজাহান কবির ভাই,
আমার সাথে কর্মরত রয়েছেন আমার এক কলিগ সাতক্ষীরা শ্যামনগর থেকে। উনি কিন্তু 3 মাস 2 মাসের মধ্যে একদিন বাসায় যেতে পারেন না। তো ওনার আবেদনটা যদি উনি ওইভাবে করতেন তাহলে হয়তো বা জেলার মধ্যে চাকরি পেতেন। আসলে আমার মনে হয় এই যে ষষ্ঠ মানে গণবিজ্ঞপ্তির যে আবেদনটি, এই আবেদনটি খুবই ক্রুশাল একটা ব্যাপার।
অবশ্যই
এই ক্রুশাল ব্যাপারটাকে অবশ্যই আপনি এক্সপার্টদের দ্বারা করাবেন, আমার মনে হয় আপনি ভালো ফিডব্যাক পাবেন। তো স্যার কারো কারো অসুবিধা হয়
যদি কারো অসুবিধা হয় সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে পেপারস পাঠিয়ে দেন, আমরা বেশি না, মাত্র 1000 টাকা চার্জ করি, ভিডিও কলে রেখে আমরা আবেদন করে দিই।
জি জি
বারবার পিডিএফ পাঠিয়ে কারেকশন করে যতক্ষণ না বলবেন ফাইনাল হয়েছে ততক্ষণ আমরা ফাইনাল সাবমিট দিব না, দিই নাকি?
না, আর এখানে যে বইটা আছে আমার হাতে, এই বইটা আসলে আমাদের Sadik Sir অনেক সুন্দর করে গোছালোভাবে লিখেছেন। এরা যারা এনটিআরসিতে বিশেষ করে প্রিলি পাস করতে চান, এই বইটা সুন্দরভাবে লেখা হয়েছে। যারা এই বইটা অনুসরণ করবেন আশা করা যায় তারা প্রিলিতে ফেল করবেন না, প্রায় নিশ্চিত বলা যায় আপনারা পাশ করবেন। এখানে প্রত্যেকটি বিষয় আমি দেখেছি সুন্দরভাবে ব্যাখ্যা দেওয়া আছে।
ব্যাখ্যা দেওয়া আছে, এটার কভারটা দেখিয়ে দেন।
কভারটা এখানে আমি দেখাই দিচ্ছি। আর আমি আমার সাদিক ভাইয়ের সাথে একটু দেখা করতে আসলাম।
আল্লাহ, হ্যাঁ, এটা একটা স্মরণীয় মুহূর্ত।
আসলে আমি বেড়াইতে আসছি, এটাও আমার সাদিক ভাইকে একবার দেখার জন্য, কারণ উনি আমাকে সবসময় প্রায় অনুপ্রাণিত করেন, উনি আমাকে প্রায় আশা দেন, ভরসা দেন যে নিশ্চয় চাকরি হয়ে যাবে কোনো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো সেই হিসাবে আপনাদের রিকোয়েস্ট, আপনারা সাদিক ভাইয়ের কাছ থেকে আবেদন করলে নির্ভুলভাবে করতে পারবেন।
তবে
এবং এই এখানে 19তমদের
হ্যাঁ, 19তমদের জন্য এই বইটা।
জন্য এই বইটা বের করা হয়েছে, এটা আপনারা নিতে পারেন।
এটাতে নির্ভুলভাবে সবকিছু প্রায় লেখা হয়েছে। আপনারা পাশ করার জন্য এই বইটা আপনাদের জন্য যথেষ্ট।
আমি প্রতিটা ক্লাসে চেষ্টা করি একটা কথা বলি যে আমি সাদিক একাডেমিতে ক্লাস নেই বা এখানে আমি শিক্ষক হিসেবে আছি বলে যে এটা আমি বলি, বিষয়টা এরকম না। বইটা আপনারা হাতে নিয়ে দেখবেন, যাচাই করবেন, ওখানে স্পষ্ট লেখা আছে যে বইটা ভালো না লাগলে ফেরত দিবেন।
স্যার এক মিনিট প্লিজ।
আরেকটা কথা, এখানে এই বইয়ের ভিতরে যেগুলো আসার মতো একবারে কমন উপযোগী যেগুলো, সেই বিষয়গুলোকে বেশি হাইলাইট করা হয়েছে,
জি জি বলুন।
হাইলাইট করা হয়েছে, রাইট,
মানে আবিজাবি কোনো কিছু এর ভিতরে নেওয়া হয়নি।
নেওয়া হয়নি।
এটা হলো আমার শেষ কথা।
আমি এই বইটির পুরো পিডিএফ দিয়ে দিচ্ছি, যারা শুধু দেখতেছেন 18তম আমাদের ফিউচার টিচাররা আবেদন করছেন, দুদিন বাদে শিক্ষক হবেন, এই পিডিএফটা সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে নিন sadiqsir.com থেকে। কিভাবে ডাউনলোড করবেন সেটিও দেখিয়ে দিই। এখানে sadiqsir.com ওয়েবসাইটে যাওয়ার পর এনটিআরসিএতে যাবেন। এনটিআরসিতে গিয়ে নিচে চলে আসবেন। নিচে চলে এসে এই যে 2, যেহেতু অনেক পোস্ট, 2-এ ক্লিক করার পর দেখবেন 19তম প্রিলির ফ্রি সাজেশন, এই বিস্তারিত অপশনে ক্লিক করবেন। কেমন? এইখানে নীল লেখাতে একটা ক্লিক দিলেই অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যাবে। ও আচ্ছা, অনেকে অ্যাড্রেস জানতে চাচ্ছেন। কলেজ রোড চুয়াডাঙ্গা, বিগ বাজারের সামনে তৃতীয় তলা বিল্ডিং, সামনে সাদিক ইংলিশ কেয়ার, সাদিক একাডেমির ব্যানার দেওয়া আছে, পুরো পিডিএফ এখানে দেওয়া আছে। আপনার নিজেই দেখে নিন এই বইটা বাংলাদেশের সেরা বই কিনা নিবন্ধনের জন্য। যাই হোক, অনেক ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় সেলিম স্যারকে। স্যার তো
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে আমি একটু কথা বলবো যে মূল কথা হচ্ছে ওটাই যে গণবিজ্ঞপ্তি হয়েছে, এখন আপনি ভাইভাতে উত্তীর্ণ হয়েছেন চূড়ান্তভাবে, এখন আপনি একটি সুন্দর আবেদন করতে পারলে সুন্দর একটা জায়গায় আপনার চাকরি হবে। তো আমার মনে হয় আপনাদের এখানে আসা উচিত। এখানে এক্সপার্টদের হাত দিয়ে আপনাদের আবেদনগুলো করলে অবশ্যই সেটা আপনাদের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবে। সবাইকে সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন। সারাদিন আবেদন করেছি। আমাদের এখানে প্রত্যেক দিন আমরা 30-40 জনের বেশি আবেদন করার ক্যাপাসিটি আছে। 4-5 জন তো এক্সপার্ট আছেন যারা সুপারিশপ্রাপ্ত শিক্ষক, আপনাদের সেবায় নিয়োজিত। শুধু তাই নয়, আমাদের 19তমের লিখিত বই দুর্বার গতিতে কাজ করছেন সেলিম স্যার। এতক্ষণ ক্লাস নিচ্ছিলেন, মাত্র ফ্রি হলেন, এবার গিয়ে আবার বই প্রুফ রিডিং করবেন। আপনাদের যেন ভালো কিছু দিতে পারি, আপনারা আমাদের জন্য শুধু দোয়া করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।